ফুল ফুটেছে। আর এখানে একদমই নেট পাওয়া যায় না, তাই আনতে পারি না। গাছগুলো যখন খুব ছোট ছিল তখন তোমাদের দেখিয়েছি, দেখাই। এখানে আছে দেখো কালঞ্চ আছে, হলুদ, লাল আছে, গোলাপ, জারবেরা আছে, চন্দ্রমল্লিকা, তারপরে দেশি গাঁদা আছে, তারপরে আছে কালারফুল পাতা, নয়নতারা, লিলি, মিলি সব আছে। সুন্দর করে সাজিয়েছি দর্শক বন্ধু। আর এখানে আছে তোমার জলগোলাপগুলো রেখেছি, ওরা তো এখন চুপচাপ আছে, ওদের তো ফুল এখন নেই। তো যাই হোক, লেখা ম্যাডাম ও হাই, গুড ইভিনিং। তো এত সুন্দর ফুল এসেছে, খুবই ভালো লাগছে। ফাইন। তো ওদিকে যেতে ভয় লাগছে, কারণ ওদিকে গেলেই যদি তোমার নেটটা চলে যায়, সেই জন্যই কিন্তু আমি আজকে যেতে পারছি না, অনেক দিন পর এসেছি। তো এদিকে আমার নতুন প্রজেক্ট দেখো সাজানো হয়ে গেছে লম্বা করে, এগুলো এবার লোহার ব্যারিকেড বসবে। ড্রাগন ফ্রুট পায়ের এই যে মাই ড্রাগন ফ্রুট, এই যে that is dragon project, ওপরেও আছে নিচেও আছে, এটা নিউ ড্রাগন প্রজেক্ট। আর দেখো আঙুর গাছে আঙুর ঝুলছে। নভেম্বর মাসে আঙুর ঝোলা মানে বিশাল ব্যাপার। এই যে আঙুর, মোটামুটি এবার সাতবার আঙুর এসেছে। অনেক আঙুর আছে, অনেক আছে। এদিকে আছে এই আঙুর, প্রচুর আঙুর আছে। আঙুর, বেদানা, অনেক রকমের ফল এখানে আছে। কে হ্যাঁ, black, black, yes black grapes. এই যে এই যে seven time new new seven time seven time okay. আবার আবার না, my only my garden, fruit garden, new fruit garden, সবেদা, lemon, Vietnam, Sikkim Malta, guava plant, Nagpur orange, পাইনাপেল, আরবিয়ান খেজুর, জি নাইন কলা, আখ, মিশরীয় ডুমুর, fig. Yes, orange is small. Uh, this is nine one G nine banana plant, G nine. New little fruit garden. Indian beauty, Indian beauty. Dream. আমি garden, bougainvillea. It's my banana. আমি কাজে আছি, কাজে আছি বাবা। রুফ গার্ডেন, সিডলিং, প্রচুর চারা, just friends for friends, seedling, adenium, little garden, flowers garden. This is my dream. New bougainvillea, new collection, California gold, cherry blossom, twenty-one jewel, bougainvillea's garden. It is my bougainvillea's garden.
Dragon roof top dragon project. Vegetables, winters vegetables, little vegetables garden without soil. মাটি ছাড়া আমরা যে গাছ লাগাতে পারি সেটার নমুনা কিন্তু এখানে তৈরি করা হয়েছে এবং হাতে ধরে দেখানো হয়েছে মাটি ছাড়া আমরা কি কি গাছ লাগাতে পারি। রিসেন্ট আমি আমার চ্যানেলে দিয়েছি, দর্শক বন্ধু তোমরা দেখবে পরিষ্কার এটা মাটি ছাড়া কি কি মিডিয়া আছে। একটা আছে তোমার নারকেলের ছোবড়া, একটা আছে পচা সবজির খোসা পচিয়ে শুকিয়ে, আর একটা আছে কচুরি পানা, এমনি পানা শুকিয়ে, আর একটা আছে সবজির খোসা। মোট সাতটা মিডিয়া আমি বলে দিয়েছি দর্শক বন্ধু, আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। দেখো শাক গাছ হয়েছে ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর। আর এই হচ্ছে বাগান বিলাস, আলো করে ফুটে এসেছে, প্রায় আশি ভাগ ফুটে গেছে, এখনো কুড়ি ভাগ ফোটেনি। ফুটলে খুব সুন্দর লাগবে, একদম ছোট্ট ছোট্ট করে আসছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। সব রকম নিয়েই কিন্তু Hobby Of Sulekha র বাগান সেজে উঠেছে শীতের উইন্টার গার্ডেন।
কেমন হয়েছে সাজানো অবশ্যই বলবে। এখানেও কিছু গাছ আছে, অপরাজিতা আছে, শিউলি আছে, বাগান বিলাস আছে, তারপরে আরো অন্যান্য গাছ আছে। আমার নিচের বাগানটা তোমরা দেখেছো, তাও ওপর থেকে দেখাচ্ছি কি সুন্দর আমি একদম সব রকম সবজি দিয়ে ফুল দিয়ে সাজিয়েছি। ওরা যখন বড় হবে খুব সুন্দর লাগবে দেখতে। এটা একটা সবজির বাগান, ওদিকে একটা সবজির বাগান আছে। এই পেয়ারা গাছটার জায়গাটা ভেঙে গেছে বলে নিয়ে যেতে পারিনি, কেউ নিচে নিয়ে যাব। আর এখানে কিছু ড্রাগনের চারা তৈরি করা হয়েছে। এই হচ্ছে ব্যাপার দর্শক বন্ধু। আর নিচের বাগান তোমাদের আর দেখাতে পারবো না, অন্ধকার হয়ে গেছে। এইটা হচ্ছে আমার নিচের সবজি বাগান, পুরো সুন্দর টালের বাগান। দর্শক বন্ধু, একদম আমি অনেকদিন তোমাদের সামনাসামনি আসি না, তার একটাই কারণ হচ্ছে মন মেজাজ খুবই খারাপ। একে তো শীতের সবজি লাগাতে দেরি হয়ে গেছে, তারপরে ধরো ছাগলে একবার খেয়ে গেছে, সে এক জ্বালা, তারপরে একের পর এক বাড়িতে একটু সমস্যা থাকেই, থেকেই থাকে প্রতিটা মুহূর্তেই, এখনও বর্তমানে আছে, তার জন্য আর আসা হয় না। তবে আজকে তোমাদের দেখালাম মোটামুটি উঠান বাগান দেখালাম, ছাদ বাগান দেখালাম, তারপরে ওপর থেকে নিচের একটা বাগান দেখিয়েছি, আর একটা দেখাতে পারলাম না, সব মিলিয়ে ছোট্ট খাট্টর মধ্যে দেখিয়েছি। অবশ্যই ছোট্টগুলো সব কিছু নিয়েই তোমাদের একদিনকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এবং Hobby Of Sulekha যে চ্যানেল, তোমরা সাপোর্ট করো, অবশ্যই পাশে থাকলেই কিছুটা উপকার হবেই। দর্শক বন্ধু, আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। খুব ভালো থেকো, সবুজের সাথে থেকো। টাটা।